গীতসংহিতা সাঁইত্রিশ অধ্যায়। তুমি দুরাচারদের বিষয়ে রুষ্ট হইও না, অধর্মচারীদের প্রতি ঈর্ষা করিও না, কেননা তাহারা ঘাসের ন্যায় শীঘ্র ছিন্ন হইবে, হরিৎ তৃণের ন্যায় ম্লান হইবে। সদাপ্রভুতে নির্ভর রাখো, সদাচরণ করো, দেশে বাস করো, বিশ্বস্ততা ক্ষেত্রে চড়ো, আর সদাপ্রভুতে আমোদ করো। তিনি তোমার মনোবাঞ্ছা সকল পূর্ণ করিবেন। তোমার গতি সদাপ্রভুতে অর্পণ করো, তাহাতে নির্ভর করো, তিনিই কার্য সাধন করিবেন। তিনি দীপ্তির ন্যায় তোমার ধর্ম, মধ্যাহ্নের ন্যায় তোমার বিচার প্রকাশ করিবেন। সদাপ্রভুর নিকটে নীরব হও, তাহার অপেক্ষায় থাকো। যে আপন পথে কৃতকার্য হয় তাহার বিষয়ে, যে ব্যক্তি কুসংকল্প করে তাহার বিষয়ে রুষ্ট হইও না। ক্রোধ হইতে নিবৃত্ত হও, কোপ ত্যাগ করো, রুষ্ট হইও না, হইলে কেবল দুষ্কার্য করিবে। কারণ দুরাচারগণ উচ্ছিন্ন হইবে, কিন্তু যাহারা সদাপ্রভুর অপেক্ষা করে তাহারাই দেশের অধিকারী হইবে। আর ক্ষণকাল পরে দুষ্টলোক আর নাই। তুমি তাহার স্থান তত্ত্ব করিবে, কিন্তু সে আর নাই। কিন্তু মৃদুশীলেরা দেশের অধিকারী হইবে এবং শান্তির বাহুল্যে আমোদ করিবে। দুষ্ট লোক ধার্মিকের প্রতিকূলে কুসংকল্প করে, তাহার বিরুদ্ধে দন্তঘর্ষণ করে। প্রভু তাহাকে উপহাস করিবেন, কেননা তিনি দেখেন তাহার দিন আসিতেছে। দুষ্টেরা খড়গ নিকষ ও ধনুক আকর্ষণ করিয়াছে, যেন দুঃখী ও দরিদ্রকে নিপাত করিতে পারে, যেন সরল পথগামীদিগকে বধ করিতে পারে। তাহাদের খড়গ তাহাদেরই হৃদয়ে প্রবেশ করিবে, তাহাদের ধনুক ভাঙিয়া যাইবে। ধার্মিকের অল্প সম্পত্তি ভালো, বহু দুষ্টের ধনরাশি অপেক্ষা ভালো। কারণ দুষ্টদের বাহু ভগ্ন হইবে, কিন্তু সদাপ্রভু ধার্মিকদিগকে ধরিয়া রাখেন। সদাপ্রভু সিদ্ধদের দিন সকল জানেন, তাহাদের অধিকার চিরকাল থাকিবে। তাহারা বিপৎকালে লজ্জিত হইবে না, দুর্ভিক্ষের সময় তৃপ্ত হইবে, কিন্তু দুষ্টগণ বিনষ্ট হইবে। সদাপ্রভুর শত্রুগণ মাঠের তৃণ শোভার সমান হইবে, তাহারা অন্তর্নিহিত ধূমের ন্যায় অন্তর্নিহিত হইবে। দুষ্ট ঋণ করিয়া পরিশোধ করে না, কিন্তু ধার্মিক দয়াবান ও দানশীল। কেননা তাহার আশীর্বাদের পাত্রেরা দেশের অধিকারী হইবে, কিন্তু তাহার শাপের পাত্রেরা উচ্ছিন্ন হইবে। সদাপ্রভু কর্তৃক মনুষ্যের পদক্ষেপ সকল স্থিরীকৃত হয়, তাহার পথে তিনি প্রীত।
পতিত হইলেও সে ভূতলশায়ী হইবে না, কেননা সদাপ্রভু তাহার হস্ত ধরিয়া রাখেন। আমি যুবক ছিলাম, এখন বৃদ্ধ হইয়াছি, কিন্তু ধার্মিককে পরিত্যক্ত দেখি নাই, তাহার বংশকে খাদ্য ভিক্ষা করিতে দেখি নাই। সে সমস্ত দিন দয়া করে ও ধার দেয়, তাহার বংশ আশীর্বাদ পায়। তুমি মন্দ হইতে দূরে যাও, সদাচরণ করো, চিরকাল বাস করিবে। কেননা সদাপ্রভু ন্যায় বিচার ভালোবাসেন, তিনি আপন সাধুগণকে পরিত্যাগ করেন না, তাহারা চিরকাল রক্ষিত হয়। কিন্তু দুষ্টদের বংশ উচ্ছিন্ন হইবে। ধার্মিকেরা দেশের অধিকারী হইবে, তাহারা নিয়ত তথায় বাস করিবে। ধার্মিকের মুখ জ্ঞানের কথা বলে, তাহার জিহ্বা ন্যায় বিচারের কথা কহে। তাহার ঈশ্বরের ব্যবস্থা তাহার অন্তরে আছে, তাহার পাদবিক্ষেপ টলিবে না। দুষ্ট লোক ধার্মিকের প্রতি লক্ষ্য রাখে, তাহাকে বধ করিতে চেষ্টা করে। সদাপ্রভু তাহাকে উহার হস্তে ছাড়িয়া দিবেন না, তাহার বিচারকালে তাহাকে দোষী করিবেন না। সদাপ্রভুর অপেক্ষায় থাকো, তাহার পথে চলো, তাহাতে তিনি তোমাকে দেশের অধিকার ভোগের জন্য উন্নত করিবেন। দুষ্টগণের উচ্ছেদ হইলে তুমি তাহা দেখিতে পাইবে। আমি দুষ্টকে মহাক্ষমতাশালী দেখিয়াছি, উৎপত্তি স্থানে সতেজ বৃক্ষের ন্যায় প্রসারিত দেখিয়াছি। কিন্তু আমি সেই পথে গেলাম, দেখো সে নাই। আমি অন্বেষণ করিলাম, কিন্তু তাহাকে পাওয়া গেল না। সিদ্ধকে অবধারণ করো, সরলকে নিরীক্ষণ করো। শান্তিপ্রিয় ব্যক্তির শেষ ফল আছে, অধর্মচারীগণ সকলেই বিনষ্ট হইবে। দুষ্টদের শেষ ফল উচ্ছিন্ন হইবে, কিন্তু ধার্মিকের পরিত্রাণ সদাপ্রভু হইতে। তিনি সংকটকালে তাহাদের দৃঢ় দুর্গ। সদাপ্রভু তাহাদের সাহায্য করেন, তাহাদিগকে রক্ষা করেন। তিনি দুষ্টদের হইতে তাহাদিগকে রক্ষা করেন ও তাহাদের পরিত্রাণ করেন, কারণ তাহারা তাহার শরণ লইয়াছে। আমেন।